হ্যালো বন্ধুরা, আরবি খানা আবার একটা নিয়ে আসলাম তোমাদের সামনে, সবাই দেখবে। আরবিতে দেশের সিস্টেমে যেভাবে খানা তৈরি হয় বা খাবার তৈরি হয়, ভাত কীভাবে তৈরি হয়, সবগুলো দেখানোর চেষ্টা করব। সময় পাই না ভিডিও শ্যুট করার তেমন, তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করা হয়েছে। কিচেনের ভিতরে মোবাইল অ্যালাউ থাকে না, তারপরেও আমরা যে কোনোভাবে ভিডিও শ্যুট করি। এটা মেহেন্দি রাইস, একটা পুরো আস্ত, এখানকারের ভাষায় বলে তেজ লাহাম, বা আমাদের ভাষাতে আমরা বলি দুম্বা আর কি। পিছনে অনেকটা চর্বিওয়ালা মাংস ও তৈরি একটা পশু। তো আমি নিজে হাতেই বানিয়েছি। তো কেমন হয়েছে দেখবেন, সবাই কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে বা নতুন ভিডিও তৈরি করলে যাতে আপনাদের কাছে আবার পৌঁছায়, আমাকে সাপোর্ট করবেন। আমি এখন আপাতত কুয়েতে আছি, অনেক পরিশ্রম করতে হয়। এটা একটা পুরো আস্ত দুম্বা, মেহেন্দি সিস্টেমে তৈরি, মশলা লাগিয়ে ওভেনে তৈরি করা হয়েছে। সঙ্গে আমার বন্ধুরা আছে যারা হেল্প করেছে, একা সম্ভব না। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, জানাবেন। চেষ্টা করব আবার নতুন নতুন ভিডিও করতে, ভিডিও বানাতে। তো এমনটা প্রতিদিনই আসে, করতে হয় কাজ, তো সুযোগ পাই না বা সময় হয়ে ওঠে না ভিডিও বানাতে। তো <clears throat> যতটুকু পেরেছি অবশ্যই চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিও দেখানোর বা কেমনভাবে করতে হয় বা কেমনভাবে সেটিং করতে হয়। তো এবার দেখুন ফুল আস্ত দুম্বাটা আমরা এই প্লেটের, ভাতের প্লেটের উপরে রাখবো। এরা এইভাবেই খেতে পছন্দ করে। আমাদের ইন্ডিয়াতে অন্তত একটা দুম্বা চল্লিশ কেজি ওজন হলে <clears throat> অন্তত ষাট সত্তর জন খেতে পারবে, কিন্তু এরা দশ বিশ জনে এটা খাবে, যতটা পারবে খাবে আর নষ্ট করবে। এরা খাবারের ভ্যালু দিতে জানে না, ঠিক আছে? তো আমাদের দেশে আমরা অনেক সুন্দর করে ছোট ছোট করে কেটে রান্না করে খাই, কিন্তু এরা তেমন না, এরা আস্তটাই <clears throat> সুন্দর করে সবারই সামনে বসে ওরা খাবে, ঠিক আছে? তো এটাই কেমন হয়েছে বলুন। দেখুন পুরো দোমাটা দেখা যাচ্ছে, পিছনের অংশটা দেখুন কতটা বড়, ওটা পুরোটা চর্বি। আর সামনের অংশটা মাথাটা নিচে দেওয়া হয়েছে, আগে থেকেই ভিডিওতে আছে, দেখেছেন হয়তো বা, মাথাটা আগে রাখা হয়েছিল। এটা আমার বন্ধু, ও সঙ্গে আছে এবং আমি আছি। তো এটা একা সম্ভব নয়, অনেক দুজন থেকেই করতে হয়, কারণ এটা পুরো ওভেনের ভিতরে থাকে গরম। তারপরে বের করে এরকম সুন্দর করে সাজিয়ে প্যাকিং করে কাস্টমারের কাছে পাঠাতে হয়, বা যারা অর্ডার দেয় তাদের কাছে পাঠিয়ে দিতে হয় খাবারটা। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। বাই। নতুন নতুন।